Good morning, সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করবো খুব ভালো আছো, সুস্থ আছো। তো সকালবেলা চলে এসেছি, এই দেখো ব্রাশ করে নিই সকাল সকাল। এখন খুবই সকাল যেহেতু রবিবার, আর তাড়াতাড়ি উঠে পড়েছি, ব্রাশ করেই নিচে গিয়ে চা বানাতে হবে। আর একটু তোমাদের সঙ্গে পরিবেশটা শেয়ার করে দিই। এই দেখো চারিদিকে ভালোই কুয়াশা এসেছে, কুয়াশায় পরিপূর্ণ চারিদিকটাই। আজকে তো হলো রবিবার, আর রবিবারের সকাল এখন এই 6:30টার মতন বাজে। তো এই দেখো চারিদিকে এখন কুয়াশাপূর্ণ, তো দেখালাম। তো চলো এই দেখো মুখ ধুয়ে নিই, গরম জল করে নিয়ে চলে এসেছি। আর এই দেখো ব্রাশ ট্রাশ করে এসে এখন 6:45 বেজে গেছে। আর এই দেখো আমার এখন গরম গরম চা ফুটিতেছে। তো আদা, তেজপাতা, গোলমরিচ দিয়ে চা বানানো হয়ে গেছে। আর এই দেখো এখানে দেখেছো কত বাসনের পরিমাণ। তো এই যে মেয়ে রেডি হচ্ছে, আজকে তো রবিবার মানে আমাদের ব্যস্ততম দিন জানোই। চাটা খাওয়া হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। চলো ওকে একটু এগিয়ে দিই, এগিয়ে দিয়ে এসে কাজকর্মে হাত দিব। এই যে চলে এলাম ঘরে, লুটোপুটি। এখন তো জানোই যে ক্যাথা কম্বল তো কম জিনিস থাকে না, তো সেগুলোকে ভাঁজ করি। ভাঁজ টাজ করে অনেক অনেক জামা কাপড় রয়েছে, সেগুলো আগের দিন ভাঁজ করা হয়নি, তো সেগুলোকে ভাঁজ করব। খাটের এখন লেপ কাঁথাগুলো গুছিয়ে ফেলি চটপট করে। আর আজকে তো প্রচুর প্রচুর পরিমাণ কাজ রয়েছে। আর আজকে আমাদের বাড়িতে কুটুম আসছে, তার জন্য তো একটু সকাল সকাল তাড়াতাড়ি রান্না বান্না করতে হবে। তার জন্য না আজকে একটু বসবারও সময় পাইনি, ফোনটা একটু হাতে নিয়ে সকালবেলা দেখবো সেটুকু সময় পর্যন্ত পাইনি। তো চটপট করে এই দেখো খাটটা পরিষ্কার করে গুছানো হয়ে গেল। তারপরে এই দেখো কতগুলো জামা কাপড় দেখেছো, এগুলোকে এখন ভাঁজ করতে হবে। তারপরেই চটপট করে ঘরটাও মুছে নেবো। আর বিয়েবাড়ি যাওয়ার আছে জানো তো, এখনও জামা কাপড় প্যাকিং করতে হবে। বুঝতেই পারছো কত কাজ, আজকে যদি না গোছাতে পারি পরের দিনই বিয়েবাড়ি আছে। আর শীতকালে বিয়েবাড়ি মানে তো বুঝতেই পারছো, মানে জামা কাপড়ে ব্যাগ ভর্তি হয়ে যাবে। এক নম্বর হচ্ছে জামা কাপড় আছে, প্লাস হচ্ছে সোয়েটার জামা আছে, তো আর তার মধ্যে আবার সাজগোজের জিনিস আছে, বুঝতে পারছো তো? ওগুলো মানে মাথা ঠান্ডা করে গুছিয়ে গাছিয়ে নিতে মানে কি বলবো, হিমশিম খাওয়ার অবস্থা। সকালবেলা একটু চুলটা আঁচড়ে নিই, তো জামা কাপড় ভাঁজ করার পর মনে হলো যে চুলটা আঁচড়ে নিই, আঁচড়ে নিয়ে একটু সিঁদুর টিঁদুর পরে নিই, তারপরে ঝাঁটপাট দেবো। তো এখানে এখন কোথায় দেখো কাঁকড়া ক্লিপগুলো না এমন জায়গায় জায়গায় রাখি, খুঁজে খুঁজে আর পাওয়া যায় না। মানে অনেক থাকলে যেখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে কোথায় যে চলে যায়। তো যাই হোক চলো এখানে আমার হয়ে গেল। আর সকালবেলা কাজ করতে করতে দেখেছো গায়ে চাদরটাই খুলে ফেলেছি, কাজ করলে আর গায়ে চাদর থাকে না।
আর এখন এমন অবস্থা হয়েছে, ঘর দোর মোছামুছি করলে না শোকাতে চায় না। তো ঘরটা মুছেছি, কিছুতেই শোকাচ্ছে না, পাখা জ্বালিয়ে দিয়েছি, দিয়ে আমি তোমাদেরকে একটু দেখালাম। দেখো খাটটা গুছিয়েছি, কি সুন্দর লাগছে। তো নিচেই চলে এসেছি, এখন দেখতেই পাচ্ছ বাসন অনেকগুলো হয়েছে বাসন। তো বাসন মেজে গ্যাস পরিষ্কার করে নেবো, দিয়ে ওপরে যাব ভাত চাপাতে। আজকে কাঠের উনুনে ভাত করব, কারণ অনেকটা পরিমাণ ভাত করতে হবে, তার জন্য ভাবলাম যে কাঠের উনুনেই ভাতটা চাপিয়ে দেবো। এখানে কিছুটা পরিমাণ ছোলার ডাল ভেজাতে দিলাম, সকালবেলা যেহেতু ভাতের সঙ্গে খাওয়া হবে। আর এই যে এই দেখো কাঠের উনুনে ভাত চাপিয়ে দিয়েছি, হয়েই এসেছে। ভাতের ফ্যানটা ঝরাতে দিলাম। দেখো একটু রোদ নেই আকাশে গো, বাবা রে বাবা, একটু রোদ বেরোলেও মানুষ বাঁচে। ট্যাঙ্কের জল হাফ হয়েছে, ফ্যান ঝরাতে দিয়েছি, এবার নিচেই যাই, পরে এসে ভাতের হাঁড়িটা নিয়ে যাব। নিচে গিয়ে সবজিপাতি কাটতে হবে। এখানে ডালের বড়াগুলো ভাজা হয়ে গেছে। আর এই দেখো সকালবেলা আলু সিদ্ধ, কুমড়ো সিদ্ধ, কাঁচা লঙ্কা দিয়ে মাখা ডালের বড়া দিয়ে আমাদের ভাত। হ্যাঁ এসো। হ্যাঁ একটা টিউশন থেকে এসে আর একটা যায়। হ্যাঁ না না টুপি পরতে হবে না, না না পরেও যেতে পারিস, কান দিয়ে হাওয়া ঢুকবে। এমনি একটু জড়িয়ে নে। জল ফুটে গেল ওখানে, এমনি একটুখানি জড়িয়ে নে, তারপরে ওখানে গিয়ে আবার ইয়ে করবি, খুলে দিবি। আর গাড়িতে যাবি তো, ঠান্ডা হাওয়া। কান চাপা দিলেই শুধু হতো। এই কান চুপটিগুলো চ্যাপটিগুলো নিয়ে আসতে হবে, চ্যাপটি না কান কি বলে, ওগুলো দুটো কিনতে হবে। আর মাঘ মাসটা শীত আর তো নেই, চলে যাবে।
আসছি।
হ্যাঁ এসো। হ্যাঁ বাবা দিয়ে এরকম করে একটু হাই বল। হাই।
তো এখানে এখন মাংসটা রান্না হবে, তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি সমস্ত কিছু। আর এদিকে হচ্ছে মুগের ডাল, ভেজ ডাল, মানে আজকে সবজি দিয়ে ডাল করেছি। আর এখানে হচ্ছে chicken, আর দুটো বেগুন ভাজবো তাহলেই হয়ে যাবে। আজকে একদম নর্মাল খাওয়া দাওয়ার, বেশি কিছু করবো না। আর আজকে আমার রাঁধুনিকে দেখো, এই যে আজকে আমার ভাইয়ের বউ এসছে, ওকে মাংস রান্না করতে দিয়ে দিয়েছি। বললাম অনেকটাই বেলা হয়ে গেছে, আমি বললাম যে মাংসটা রান্না কর। তো ও মাংস রান্না কর, হেভি মাংস রান্না করতে পারে, ও ভালো। তো মাংস রান্না করছে আর আমাদের গল্প হচ্ছে। আর সুনুর যা কাণ্ড, এই যে আমাদের বাড়িতে বললাম অতিথি আসবে, এই যে অতিথি এরা এসেছে। আর সুনু এখানে বসে বসে এখন মোবাইল দেখছে, ওর যেটা কাজ। আহারে কি সুন্দর কালারটা এসেছে দেখো মাংস, দারুণ হয়েছে। তো যাই হোক, ওখানে আমাদের মাংস হয়ে গেছে, ভেজ ডাল হয়ে গেছে, আর এখানে গরম গরম কটা বেগুনি ভাজছি। এই হচ্ছে আমাদের খাওয়া দাওয়া। রান্না হয়ে গেছে। এখানে আবার মেয়ে টিউশন চলে যাচ্ছে, একটা টিউশন মানে দুটো টিউশন করা হয়ে গেছে, একটা 3 নম্বরে যাচ্ছে। আর আমাদের সোনু এখন ছাদে ভাত খাবে, পিসিমণি ছাদে ভাত খাবো। তো আমি এখন ছাদে সমস্ত কিছু বয়ে বয়ে নিয়ে চলে এসেছি, chicken টিকেন। এই দেখো তোমাদেরকে হাই করে দিচ্ছে, তোমরাও কি খাবে চলে এসো। তো চলো, এই দেখো chicken, ভেজ ডাল আর হচ্ছে বেগুনি এই ছিল। আর একটু টমেটোমের চাটনি করতাম, কিন্তু দশের মধ্যে টমেটোটা না ছিল না, কি আর করা যাবে বলো। তো চলো আমরা ছাদে বসে বসে রোদে খাওয়া দাওয়া করে নিই। রোদে খেতে তো ভালো লাগে, কিন্তু কী বলো তো এত পরিমাণ হাওয়া দেয় ছাদে, মানে থাকা যায় না। দেখেছো হাওয়া দিচ্ছে কেমন। তোর আওয়াজ শুনতে পাবে না পিসুমশাই। এখানে শোন, এখানে আয়, এখানে আয়। সোনুর তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়ি যাওয়ার জন্য এই দেখো রওনা দেবে। তো ওখানে ওখানে ও পিসুমশাইকে ডাকছে, ও পিসুমশাই পিসুমশাই করে ওপর থেকে দেখতে পেয়েছে, তো হাঁকাচ্ছে। তো ওর মা এখন টুপি সমস্ত কিছু পরিয়ে দিচ্ছে।
আমাদের বাড়ি
তোদের বাড়ি সবাই যাবে? এদিকে তাকিয়ে বল।
শীতকালে নয়। হ্যাঁ,
ওখানে রাখবো না, না
এই ঠাকুর সব চাপা দিয়ে দিয়েছে আমার
আমি ওটা পর্দা করে দিয়েছি।
সন্ধ্যে দেওয়ার সময় খোলা।
হুম হুম, এক ঘরের মধ্যে তো ওর জন্য।
আমি কিন্তু নামতে পারি না।
হ্যাঁ, ও কিন্তু নামতে পারে না, ও ছেলে মানুষ, বড্ড ছেলে মানুষ।
ও মা, ভালো করে সাবধানে নামবো।
শোনো, থাক না আমাদের বাড়ি। হ্যাঁ তুই থাক না আমাদের বাড়ি, থাক থাক। তা আবার মাংস করবো।
তো ওরা এখন দোকান থেকে আমাদের হাতা বালতি নেবে। তো ওদের একটা বিয়েবাড়ি পড়েছে, তার জন্য এখন বালতি দেখানো হচ্ছে। তো এখানে পিতলের বালতি দেখানো হচ্ছে আর হাতা নেবে, তো যেটা পছন্দ হবে নেবে দোকান থেকে। আমাদেরও বিয়েবাড়ি পড়েছে, পরের দিন দেখা যাক কী দিয়ে, দোকান থেকেই একটা জিনিস দেওয়া হবে। সোনুরা চলে গেছে, তারপরে এই দেখো চটপট করে বাসন কটা মেজে নিই। তারপরে গ্যাসের যে অবস্থা খারাপ হয়ে আছে, মাংস রান্না হয়েছে, অনেকটা পরিমাণ মাংস হয়ে গিয়েছিলো, তো কড়াই থেকে একটু মানে রান্না করলেই চারিদিকে ছিটকায়, গ্যাসের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। তো বাসন মেজে এই দেখো গ্যাসটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কী অবস্থা হয়ে আছে। তো মাছ দিয়ে বেশিক্ষণ সময় লাগে না, পরিষ্কার করতে বেশিক্ষণ সময় লাগে না। এই যে দেখতে পাচ্ছ গ্যাসের অবস্থা খুব খারাপ, এক চুটকিতে আমি কাজ করে ফেলেছি সব। দেখো তোমাদেরকে আবার দেখাচ্ছি কতটা পরিষ্কার হয়ে গেছে, দেখো পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলেছি, সেটাই তোমাদের সঙ্গে দেখাচ্ছি। তো এইগুলো পরিষ্কার টরিষ্কার করার পর মেয়েকে টিউশন দিয়ে এসেছি, আর এটা হচ্ছে রাত্রিবেলা। তো মেয়েকে টিউশন থেকে নিয়ে এসে এখন বসেছি জামা কাপড় ভাঁজ করতে, কারণ পরের দিন বিয়েবাড়ি যাব, কে কোনটা নেবে, মেয়ের আছে আমার আছে, আর বড়মশাইয়ের তো কোনো ব্যাপার নেই, ও রিসেপশানের দিন যাবে, ওরও এই যে জামা কাপড়গুলো বের করে ধুয়ে দিচ্ছি। ও তো মানে একটা পরে গেলেই হয়ে যাবে, ও মানে বড়মশাইয়ের তো আর নিতে হবে না। এখন আমাদের আর আমার মেয়ের, মানে আমার আর মেয়ের অনেকখানি নিতে হবে। তাহলে চলো আজকের মতন বক বক এখানেই শেষ করছি, দেখা হবে পরের একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশিতে থেকো। আর ব্লগটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পরের ব্লগগুলো দেখতে ভুলো না গো, কারণ বিয়েবাড়ির ব্লগ আসছে।